নমস্কার বন্ধুরা, আগের দিনের ভিডিওতে তোমাদের সাথে আমি আমরা কিভাবে Gangtok এ এসেছিলাম সেটা শেয়ার করেছিলাম। আর আজকে শেয়ার করছি যে আমরা যে রুম দুটোতে উঠেছিলাম, মানে দুটো রুম নয়, এন্ট্রান্স একটাই, ঢুকে আবার দুটো রুম আছে। তো সেই রুমটা তোমাদের সাথে আজকে একটু শেয়ার করে নিলাম। ওই আগের একটা রুম দেখালাম আর এই একটা রুম, এই দুটো রুম আমরা নিয়েছিলাম। আর এরপর তোমাদেরকে আমি দেখাচ্ছি যে রাতের বেলা Gangtok শহরটাকে আমাদের হোটেল থেকে ঠিক কেমন লাগছে। খুব সুন্দর লাগছে, পাহাড়ের গায়ে গায়ে বাড়ি আর সেখানে অজস্র আলো জ্বলে উঠেছে, এটা কিন্তু দারুণ লাগে। আর পরের দিন চলে এসেছে, দেখো কত মর্নিং গ্লোরি ফুটে আছে। আর আজকে আমরা ঘুরবো Gangtok এর, Gangtok এর মধ্যেই ঘুরবো, মানে Gangtok এ সাইট সিন করবো আজকে। এর পরের দিন আমরা চলে যাব নর্থ সিকিমে। তো তার আগে আজকে Gangtok শহরটাকেই ভালো করে ঘুরে নেব। তো প্রথমেই আমাদের যে Gangtok ভ্রমণ, তার প্রথমেই আমরা আজকে চড়ে বসেছি রোপওয়েতে। একদম পাহাড়ের ওপর থেকে আমাদের রোপওয়েটা চলেছে। একটু একটু কিন্তু ভয়ও লাগছিল, কারণ একদম পাহাড়ের ওপর থেকে যাচ্ছি তো, একদম নিচে সব ছোটো ছোটো বাড়িঘর, পাহাড়ের গায়ে গায়ে যে সমস্ত বাড়ি, ধাপে ধাপে বাড়িঘর সব দেখা যাচ্ছে। আর ভয়ও লাগছে আর ভীষণ ভালোও লাগছে, কারণ আমরা এর আগে অনেক রোপওয়েতেই চড়েছি, কিন্তু এরকম পাহাড়ের ওপর থেকে রোপওয়েতে কোনোদিন চড়িনি। তো এটার একটা কিন্তু অদ্ভুত সুন্দর একটা অনুভূতি। এরপর চলে আসলাম Gangtok এর এমন একটি জায়গায় যেখানে পুষ্প প্রদর্শনী হচ্ছে। এখানে বলা হয়ে থাকে যে সারা বছরই ফ্লাওয়ার শো হয়ে থাকে। তো এত সুন্দর সুন্দর ফুল, আমরা তো শীতকালে বাড়িতে বিভিন্ন মরশুমি ফুল ফোটে, আর এখানে তো সারা বছরই শীতকাল, তাই এইসব ফুলগুলো আমরা সবসময় দেখতে পাই এখানে। আর এখানে বিভিন্ন ধরনের ফুল আছে, সব ফুলের নামও জানি না। ওই যে একটা গান আছে না, ফুলের বনে যার কাছে যায় তারই লাগে ভালো, ঠিক সেরকমই মনে হচ্ছিল। খুব সুন্দর সুন্দর ফুল আছে এখানে।
হাই করো।
ফ্লাওয়ার শো যেখানে হচ্ছিলো তার ঠিক পাশেই এক জায়গায় সিকিমের যে ট্র্যাডিশনাল ড্রেস সেগুলো ভাড়া দেওয়া হয়। আমরা ওই ট্র্যাডিশনাল ড্রেসগুলো পরে নিলাম, চারজনই পরে আমরা ফটো তুললাম। সেখানেও একটা বাগান মতো করা আছে, সেই বাগানটাতে গেলাম, সেখানে ঘুরে ঘুরে বিভিন্ন রকম ফটো তুললাম। এরপর বাইরে এসে কিছু টুকটাক খাওয়া দাওয়া করে নিলাম। এরপর আমরা আসলাম গণেশ টকে। এখানে গণেশ ঠাকুরের মূর্তি আছে, মানে মন্দির আছে। ভেতরে যেহেতু ফটো তুলতে দেওয়া হয় না, তাই আমরা গণেশ টকের মন্দিরের বাইরের যে চারপাশ সেখান থেকেই ফটো তুলে নিলাম।
এরপর গেলাম ভূতের বাড়িতে। তার অভিজ্ঞতা যে কি ভয়ানক, কি বলে বোঝাবো তোমাদের।
দেখো এইখানে হচ্ছে ভূত বাংলো, দেখতে পাচ্ছ? এটা দেখিয়ে দে ভূত বাংলোটা। তো এইখানে সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে, টিকিট কেটে ঢুকতে হবে ভেতরে। ওখানে ভিডিও করা একদম নিষেধ আছে। তো ঢুকে প্রচণ্ড ভয় পেয়ে গেছি, একদম মানে অন্ধকার। আর বলে দিয়েছে যেখানে যেখানে লাল লাইট জ্বলবে সেখান দিয়ে সেখান দিয়ে যেতে হবে। তুমি তো ভয় চোটে কোনো দিকে তাকাইনি, আমি শুধু দেখছি কোথায় কোথায় লাল লাইট আছে, কতক্ষণে বেরোতে পারবো। মানে কিছুই নয়, কিন্তু মানুষই সব করছে তো এগুলো। প্রচণ্ড ভয় লাগে, প্রচণ্ড ভয়, না ঠিক বলে বোঝাতে পারবো না। সবই জানি নকল, তবু অসম্ভব ভয় লাগছিল। তো কি করবো, ভিডিও তো করা যাবে না।
ছেলেগুলোই পেছন দিয়ে এসে ফু দিচ্ছে, এরকম মানে ভয় লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ
কেউ কিন্তু টাচ করছে না, মানে এমনভাবে এসে ঘাড়ের মধ্যে পড়ছে না, মনে হচ্ছে সত্যিকার এসে ভূতেই ধরলো।
সত্যি।
এরপর এক জায়গায় গেলাম, সেখানেও বিভিন্ন ধরনের গাছ। আগেরটাতে শুধু ফুল গাছ ছিল, ফ্লাওয়ার শো যেখানে হচ্ছিল। এখানে কিন্তু শুধু ফুল গাছ নয়, আরও আরও অনেক রকম গাছ, মানে অনেক গাছ, মানে কয়েক হাজার গাছ আছে এখানে। এরপর চলে আসলাম সিকিমের এক মনস্ট্রি দেখতে। আর এইসব পাহাড়ি জায়গায়, মানে সিকিম, ভুটান, দার্জিলিং যাই বলো, এসব জায়গায় কিন্তু অনেক মনস্ট্রি পাওয়া যায়। আর এখানকার পরিবেশ খুব অদ্ভুত রকম শান্ত, ঢুকলেই মনটা ভীষণ ভালো হয়ে যায়। এখানে চুপ করে বসে থাকতে ইচ্ছে করে। তো মনস্ট্রিতে কিছুক্ষণ আমরা কাটালাম। এরপর আসলাম আমরা একটা ওয়াটারফলস দেখতে। এখানে পাহাড়ের উপর থেকে ঝর্ণা পড়ছে, ভীষণ সুন্দর সেই দৃশ্য, মানে কি বলবো তোমাদেরকে, মানে না দেখলে এটা ঠিক বলে বোঝানো যাবে না। অপূর্ব সুন্দর এখানকার পরিবেশ।
হোটেলে ফিরে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে সন্ধ্যাবেলায় আমরা বেরিয়ে পড়লাম এমজি মার্গে। Gangtok এর এমজি মার্গ খুব বিখ্যাত একটা জায়গা, এখানে যারা আসে তারাই এমজি মার্গে একবার হলেও আসবে। এখানে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়, সে তোমার শীতের জিনিসও যেমন পাওয়া যায়, এছাড়া ঘর সাজানোর বিভিন্ন জিনিস, অনেক রকম জিনিস পাওয়া যায়। এছাড়াও এখানে বসে ঘুরতে ভাল লাগবে, কিছু খাওয়া দাওয়া করতে ভাল লাগবে, এখানে বসে সন্ধ্যেবেলায় বেশ সময় কাটাতে এখানে কিন্তু দারুণ লাগবে।
সবই কর, সবই কর, একটা ফটো নিয়ে নেবো এখানে দাঁড়িয়ে।
আর এখানে এসেছি যখন মোমো তো অবশ্যই খাবো, আর মোমো খেতে খেতেই কিন্তু ভিডিওটা শেষ করলাম।